থেকে আবারও আপনাদের জন্য লাক্সারি কালেকশনে একেবারে ঈদ কালেকশন, ধামাক্কা ডিজাইন আর অনেক সুন্দর সুন্দর কালারগুলো আজকে দেখে দেবো। চারটা কালার, চারটা একই কালারের চারটা ডিজাইন, খুবই সুন্দর হবে, একেবারে ইউনিকের মধ্যে হবে। ফার্স্টে এটা দেখিয়ে দিচ্ছি, ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, একেবারে ফুল বডিতে একেবারে কাজ করা, গর্জিয়াস কাজ করা। থ্রি পিসটা থাকবে একেবারে ইউনিকের মধ্যে, একেবারে নতুন একটা ডিজাইন, ইন্ডিয়ান ফ্যাব্রিক, একবারে অরিজিনাল ইন্ডিয়ান। এটা হবে আপনার হাতার কাপড়টা এক্সট্রা আলাদা দেওয়া আছে, ঠিক আছে। এটা বডিটা ফুল বডিতে আপনার অল ওভার কাজ করা থাকবে। আর ইনার সালোয়ার কাপড় থাকবে একসাথে, আর ওড়নাটা থাকবে আরো সুন্দর একটা সাইডে কাট করা, ফুল বডিতে আপনার কাজ করা থাকবে এবং অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। জামার সাথে ওড়নাটা দিলে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখেন ভিতরে ইনার সেট করলে কিন্তু কালারটা আরো ফুটবে। এ দেখেন কত সুন্দর একটা ড্রেস। আর এটার প্রাইসটাও আমি বলে দেবো, ডিসকাউন্ট একটা প্রাইসে পেয়ে যাবেন ঈদ কালেকশনে, ঈদের মানে একদম ঈদ সালামি হিসাবে দিয়ে দিব ধামাক্কা একটা অফার প্রাইস, ঠিক আছে। এই দেখেন, এই যে দেখেন এটা এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, একেবারে ইনারটা দিলে কিন্তু কালারটা আরো ফুটবে, অনেক সুন্দর একটা কালার। ঈদের অফার দিয়ে দিচ্ছে এটা, আমরা ঈদের অফার সালামি মনে করে অফার নিয়ে নেবেন আপনারা, দ্রুত সালামি মনে করে অফার নিয়ে নেবেন। এই দেখেন সালোয়ারটা দেখেন ইন্ডিয়ান, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, সালোয়ার ইনারের কাপড় হবে একেবারে অরিজিনাল ইন্ডিয়ান। এ দেখেন এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা থাকবে একেবারে ফুললি গর্জিয়াস। এ দেখেন একেবারে ফুললি গর্জিয়াস কাজ করা থাকবে ওড়নাটা অল ওভার। এই দেখেন এখানে কত সুন্দরভাবে কাট আউট করা আর ফুল বডিতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে। এগুলো আপনার শরীরে বাজবে না, একেবারে ইউনিকের মধ্যে নতুন কালেকশন, একেবারে ঈদের অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র 1950 টাকা, মাত্র 1950 টাকা। ঈদ সালামি মনে করে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি, দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট মেরে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। ঈদের আর বেশি দিন নেই, মাত্র 6 দিন। এই যে আজকে রাত্রি ভিডিওটা সবাই পেয়ে যাবেন, আজকে রাত 7টার দিকে এটা আপলোড হবে, দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাই ভিডিওটা অপেক্ষা করবেন, দেখবেন আমরা 7টার দিকে ভিডিওটা ছেড়ে দিব। আপনারা যে যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন, মাত্র 1950 টাকা। এই যে দেখেন এটা হবে সালোয়ার ইনারের কাপড়, এই দেখেন এটা হবে ওড়নাটা, একেবারে মাথা নষ্ট করা মাস্টার্ড কালার, কিন্তু সবারই কম বেশ পছন্দের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা, এখানে অনেক সুন্দরভাবে কাট আউট করা থাকবে অল ওভার, ফুললি মাথা নষ্ট করা একটা ডিজাইন, একেবারে ঈদের মধ্যে নতুন কিছু নিতে চাইলে এইখানে ডিসকাউন্ট প্রাইসের মধ্যে মান্নাত ফ্যাশনে পেয়ে যাবেন আপনারা ডিসকাউন্টে সবকিছু। দেখেন একেবারে আপডেট কালেকশন, লাস্ট একটা কালার, লাস্ট একটা ডিজাইন। এ দেখেন ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর, আর এটা কিন্তু ইনারটা দিলে কালারটা আরো ফুটবে। ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, ফুল অল ওভার গর্জিয়াস কাজ, কাজটার হাতার কাজটা দেখছেন একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র 1950 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের home delivery, cash on delivery হবে, ঠিক আছে। এই সালোয়ার আর ইনারের কাপড় একসাথে হবে। এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাটা থাকবে বিশাল বড়, 5.5 হাত আছে, মানে 5 হাত হবে, একেবারে 5 হাত ওড়না হবে। এ দেখেন বিশাল বড়, একেবারে বিশাল বড় ওড়না, অল ওভার কাজ করা, দেখেন গর্জিয়াস কাজ করা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। এটা কিন্তু ঈদের সালামি উপলক্ষে 1950 টাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।